জামা তোর হলুদ, প্যান্ট তোর ফাটা। এর পরের শব্দগুলি আমরা হয়তো সকলেই জানি। এরকম নোংরা শব্দ সমাজে গ্রহণযোগ্য নয় এবং এই শব্দ যদি আপনার তিন চার বছরের সন্তান আপনার সামনে বলে তাহলে কেমন লাগবে? হ্যাঁ, এমন অভিজ্ঞতার শিকার হয়তো অনেকেই হয়েছেন। আমার পাড়ার একজন বন্ধু তার চার বছরের মেয়ে তার সামনে এই ভাষাটা প্রয়োগ করছে। আমি বাড়িতে টিউশনি পড়াই, আমার সামনে একজন পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট এই ভাষাটাই প্রয়োগ করছে, কেমন লাগবে? এরকম ভাষা বর্তমান সমাজে ছেয়ে গেছে। আর এর জন্য দায়ী কে জানেন? আমি, আপনি, এ সমস্ত লোকেরা। হ্যাঁ, আমি আপনি দায়ী। আমরা আমাদের মোবাইলে এই ধরনের ভিডিও খুব আনন্দ সহকারে এনজয় করে দিচ্ছি এবং আমরা সকলেই জানি বর্তমান সমাজে বাচ্চাদের মোবাইল দিতেই হবে। তাই আপনার মোবাইলটা একসময় আপনার সন্তান দেখছে এবং আমরা এটাও জানি যে আমরা ইউটিউবে যে ধরনের ভিডিও দেখি বা ফেসবুকে যে ধরনের ভিডিও দেখি আমাদের সামনে সেই ধরনের ভিডিও আসে এবং আপনার মোবাইলটা যখন আপনার সন্তান দেখছে তার সামনেও এই ধরনের ভিডিও আসছে এবং সেও দেখছে এবং শিখছে। এবার একটা জিনিস হয়তো আপনি বলতে পারেন যে আমি তো দেখছি না, কিন্তু আপনি না দেখলেও অন্য কেউ দেখছে, তার সন্তান এটা শিখছে, তার সন্তানের কাছ থেকে আপনার সন্তান শিখছে, আর এমনটাই ঘটছে। আমার উদ্দেশ্য কাউকে রোস্ট করা বা ছোট করা নয়, সমাজের খারাপ জিনিসটা আপনাদের সামনে তুলে ধরা আমাদের উদ্দেশ্য। আপনি একজন সমাজ সচেতন নাগরিক হিসেবে নয়, একজন বাবা হিসেবে ভাবুন তো, আপনার সন্তান এই ধরনের ভাষা শিখুক আপনি কি চান? অফকোর্স উত্তর হবে না। এই bongluchcha টিমের ভিডিওগুলি দেখতে ভালো লাগে। আমি একসময় এর ভিডিও দেখতাম, এদের Pushpa two, Pushpa one, K G F, Rajmistri, এই ধরনের ভিডিওগুলি দেখতে ভালো লাগতো। সুন্দর এডিটিং, সুন্দর অ্যাক্টিং, সুন্দর স্টোরি, বাট ভাষাটা গ্রহণযোগ্য নয়। তবে এতটুকু ভাষা খারাপ চোখ কান বুজে সহ্য করা যায়। তারপর একজন বলল ছাপড়ি পাড়া দেখতে, দেখলাম এরকম ভাষা গ্রহণযোগ্য নয়, এরকম ভিডিও এক কথায় দেখাই উচিত নয়। ধীরে ধীরে এদের নোংরামি বেড়ে চলেছে এবং জনগণ সেটা দেখেই যাচ্ছে। এদের সাবস্ক্রাইবার প্রায় তিন দশমিক তিন তিন মিলিয়ন। এরা অন্য কেউ নয়, বাইরে কেউ নয়, আমি আপনি এদের সাবস্ক্রাইব করে রেখেছি। আমি আগেই বলেছি এদের ভিডিওতে স্টোরি ভালো, অ্যাক্টিংও সুন্দর, বাট ভাষাটা কিন্তু গ্রহণযোগ্য নয়। এই bongluchcha টিমের কাছে আমার স্পেশাল রিকোয়েস্ট, এই ধরনের ভিডিও বর্জন করো। তোমাদের তো একটা প্ল্যাটফর্ম তৈরি হয়ে গেছে, তোমাদের স্টোরি সুন্দর, অ্যাক্টিংও সুন্দর, ধীরে ধীরে এই ভাষাগুলি বর্জন করে সভ্য ভাষা আসুন। হয়তো এক সময় এই ধরনের ভিডিওর উপরে কমেন্ট্রি স্ট্রাইক আসবে, তখন কিন্তু সব কিছু হারিয়ে ফেলবেন। এই নোংরা ভাষা ছাড়াও মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়া যায়। অনেক কন্টেন্ট ক্রিয়েটর যারা এই নোংরা ভাষা ব্যবহার না করে মানুষকে আনন্দ দিচ্ছে। শুধু এই bongluchcha নয়, এরকম অনেক ক্রিয়েটর আছে যারা খারাপ ভাষা ব্যবহার করছে, এদেরকে এড়িয়ে চলুন। সঙ্গীতা দাস বলে একজন আইনজীবী বিভিন্ন অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটরদের আইনি নোটিশ পাঠাচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর একটা উদ্যোগ, কিন্তু শুধু নোটিশ পাঠালেই হবে না, এই ধরনের কন্টেন্ট যাতে আর ওরা না বানাতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের বর্জন করতে হবে। আজ হয়তো আপনি ভাবছেন আপনার সন্তান সুরক্ষিত, কিন্তু আপনার সন্তান তো অন্য কারোর কাছ থেকে এই ধরনের ভাষা শিখতে পারে। তাই এদের বর্জন করুন। একজন সমাজ সচেতন নাগরিক হিসাবে এদের বর্জন করুন। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।